আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলেরা আয়নাঘর পরিদর্শন করেছেন। আয়নাঘর আগে যেরকম ছিল সেগুলো কিন্তু ভেঙে মানে পরিবর্তন করার চেষ্টা করেছিল, কিন্তু সেই চিহ্নগুলো দেখা যাচ্ছে। তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সহ উপদেষ্টারা গেছেন সেখানে, সেখানে ব্যারিস্টার আরমান গেছেন এবং গোলাম আজমের ছেলে আজমিও সেখানে ছিলেন। তো দর্শক, এই বিষয় নিয়ে যমুনা টেলিভিশন একটা প্রতিবেদন করেছে, চলুন সেটা আগে আমরা দেখে আসি।
প্রথমবারের মতো বহুল আলোচিত আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সঙ্গে ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য, বিদেশি গণমাধ্যম প্রতিনিধি এবং বেশ কয়েকজন ভুক্তভোগী, যারা বছরের পর বছর বন্দী ছিলেন এসব আয়নাঘরে।
মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়। তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে, যে বলছে আমার মা কোথায়, আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ 9 বছর, 9 বছর ধরে আমরা আর খোঁজ পাইনি। সে নিজেও ছিল, 11 বছর বয়সে ছিল, সে মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে। এই হলো সামান্য একটা দৃশ্য।
আগারগাঁ র‍্যাব 2 এর কার্যালয়ের গোপন বন্দিশালার অনেক কিছুই মুছে ফেলার আলামত পাওয়া গেল স্পষ্ট। ভুক্তভোগীরা নিজেই বর্ণনা করলেন ভয়াবহ সেই নির্যাতনের কথা।
ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়, এরকম অবস্থা। মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে ব্যবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে। গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা।
প্রথম দিনের ভিজিটে কচুক্ষেত এবং উত্তরা এলাকার আয়নাঘরেও যান পরিদর্শক দল, যেটা নিয়ে খবর প্রচার হয়েছিল বিদেশি গণমাধ্যমে।
গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায়, এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকু থেকে বঞ্চিত করে রেখে দেওয়া হয়েছে। আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে। যারা করেছে তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয়, তারাই করেছে। এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না।
মূলত সরকারের বিভিন্ন বাহিনীর গোপন বন্দিশালাগুলোকেই বলা হয় আয়নাঘর। শেখ হাসিনার শাসন আমলে 2009 থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত কমপক্ষে ১৫০০-এরও বেশি মানুষকে গোপনে বন্দী করে রাখার তথ্য পেয়েছে গুম কমিশন। পর্যায়ক্রমে অন্যান্য আয়নাঘরও পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
যারা করেছে তাদের বিচার করতে হবে, তা নাহলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে। এই যে কাজগুলো করে গেল, তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ, আমরা পরিষ্কার। যারা করেছে তাদের জন্য আমরা কেন ভুক্তভোগী হতে যাব?
দর্শক, আপনারা যমুনা টেলিভিশনের প্রতিবেদনটা দেখলেন। এখন আপনাদের আর একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে যে ব্যারিস্টার আরমান নিজে সেখানে উপস্থিত থেকে প্রধান উপদেষ্টাকে দেখে দিচ্ছেন যে এই ঘরেতে আমি ছিলাম, এবং তিনি কান্নায় ভেঙে পড়েন সেই ঘর দেখে দিয়ে। তো চলুন সেই ভিডিওটা একটু দেখি।
ব্যারিস্টার 8 বছর ছিলেন, কোথায় ছিলেন আরমান ভাই?
This is where I was kept, sir, for 8 years.
এটাই বছর এখানেই যাবে।
I couldn't tell whether it's day or night from inside. They used to blindfold us and handcuff us the entire time. In the night, they used to handcuff us at the back. They wouldn't tell us where I was. They wouldn't tell us even the time for prayers. It felt like I was buried alive. They gave us the worst of that experience, and it continued for 8 years.
আরমান ভাই,
মাঝখানে কোন সময় বার করে নিয়ে গেছে, ইন্টারোগেশন করতে।
এটা I was
Arman ভাই, হ্যাঁ।
সবাই সবাই ঢোকেন না, জাস্ট।
দর্শক, আপনারা ব্যারিস্টার আরমানেরও ভিডিওটা দেখলেন। তো আপনারা স্ক্রিনে একটা চেয়ার দেখতে পাচ্ছেন, এটাই সেই আয়নাঘরের চেয়ার যেটাতে ইলেকট্রিক শর্ট দেওয়া হতো। আপনারা দেখতে পাচ্ছেন কত নির্মম নির্যাতন, চিন্তা করতে পারেন। এইরকম একটা চেয়ার এরা বানাইছে, এই চেয়ারে পা বেঁধে হাত বেঁধে, এখানে পুরাটাই মানে স্টিলের লোহার, এখানে ইলেকট্রিক শর্ট দেওয়া হতো। তাহলে কতটা নির্যাতন করা হতো চিন্তা করতে পারেন। 10 বছর 12 বছর পর্যন্ত এই আয়না ঘরে এই জামাত নেতাদেরকে এরা বন্দি করে রেখেছিল। দর্শক, আয়না ঘরে পাওয়া মাসুদ ইব্রাহিমের একটা লেখাও ভাইরাল হয়েছে। তিনি লিখেছিলেন যে I love my family. তো মাসুদ ইব্রাহিম আর ফিরে আসেনি, কিন্তু তার লেখাটা কিন্তু আয়না ঘরের স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয়েছে। এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তো দর্শক দেখেন, এই হাসিনা সরকার গত 15 বছরে কতটা নির্যাতন করেছে মানুষের উপরে। এরপরও অনেকে বলে যে হাসিনার আমলে ভালো ছিলাম। তো এতগুলো মানুষ যে হাসিনা মারলো, হাসিনা কি কোনো অনুতপ্ত করেছে বা স্বীকার করেছে যে আমি এগুলো করেছি, বা ক্ষমা চাইছে জাতির কাছে? না, চাইনি। এরপরও জনগণ, কিছু কিছু জনগণ বলে যে হাসিনা ভালো ছিল। হাসিনা কিভাবে ভালো থাকে রে ভাই? আপনার পরিবারে যদি কেউ গুম হতো তাহলে বুঝতেন যে হাসিনা কেমন ছিল। তো যাই হোক, আপনাদের এখন কিছু আয়নাঘরের কিছু দৃশ্য দেখাবো, কিছু ফটো দেখাবো। তো এটার সাথে সাথে আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভিডিওর শেষে এই ফটোগুলো দেখেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।